আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো প্রকৃতির অপারে সৌন্দর্য। আমার বাড়ির পাশে যে লেকটা আছে, এই লেকের কিছু আপনার ভিউ। আসলে হঠাৎ করে মানে বৃষ্টি হওয়াতে বন্যার পানি বেড়ে গেছে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটা ভিডিও করি। আপনারা মানে দেখেন এই আশেপাশের সৌন্দর্যটা। আর আমার ভিডিওটা আপনাদের মানে কেমন হলো আপনারা মানে আমাকে একটু মানে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।